এই মুহূর্তে দুই হাজার লোক সংযুক্ত আছেন। ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন, ভেসে উঠবে, ফলো দিয়ে রাখবেন। জনমুক্তি আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। জনমুক্তি আন্দোলন সবসময় বস্তুনিষ্ঠ কিন্তু লাইভ করে থাকে। এই মুহূর্তে আমরা দেখছি একটি মিছিল চলে যাচ্ছে এবং প্রশাসন সতর্ক অবস্থানে আছে যাতে কোনো প্রকার অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেদিকে কিন্তু নজর রাখছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিয়ে এগিয়ে যাচ্ছে। এবং আরও আমরা দেখেছি যে ওদিকে বাইতুল মুকাররমের ভিতরে আরেকটি সংগঠন, তারা কিন্তু ইতিমধ্যে বক্তব্য বিবৃতি দিচ্ছে। বক্তব্য বিবৃতি দেওয়ার পর তারাও এখান দিয়ে চলে আসবে। তবে এই মিছিলের কারণে যাতে কোনো প্রকার অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে সেদিকে প্রশাসন নজরদারি রাখছে, সতর্ক অবস্থানে আছে। আমরা কিন্তু দেখছি রাস্তার দুই ধারে প্রশাসনকে, যাতে কোনো প্রকার অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেদিকে আমরা তাদের সজাগ দৃষ্টি দেখছি। এছাড়া অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত হঠকারী ঘটনা যাতে না ঘটে সেদিকে আমরা কিন্তু আরেকটা দেখছি জলকামান গাড়ি, সেটাও কিন্তু এখানে রেডি আছে, জলকামানের গাড়ি রেডি আছে। তো দর্শক, জুমা নামাজ শেষে বাইতুল মুকাররম থেকে সবসময় কিন্তু বিভিন্ন সংগঠন তারা বিভিন্ন দাবি নিয়ে ঘোষিত বা অঘোষিতভাবে উপস্থিত হয়ে থাকে এবং বক্তব্য, মিছিল, মিটিং, স্লোগান করতে করতে চলে যায়। একটি পক্ষকে আমরা ইতিমধ্যে অলরেডি দেখলাম, তারা ভারতীয় পণ্য বয়কট বয়কটের দাবিতে তারা বলছিল যে ভারতীয় পণ্য বয়কট করতে হবে এবং আরও নানা স্লোগান দিয়ে কিন্তু এখান দিয়ে যাচ্ছিল। তো সেক্ষেত্রে আমরা দেখলাম যে প্রশাসন খুব সতর্ক অবস্থানে আছে যাতে কোনো প্রকার অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। এই মুহূর্তে অনেকেই যুক্ত আছেন, কে কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু আপনারা জানাতে পারেন এবং কে কোন জেলা থেকে দেখছেন সেটা জানাবেন এবং সেই সঙ্গে আপনারা জানাতে পারেন যে এই মুহূর্তে কোথা থেকে দেখছেন সেটাও জানাতে পারেন। আমরা দেখতে চাই, স্ক্রিনে ভেসে উঠবে আপনার নাম, আপনার নামটা আমরা দেখব। আর দর্শক, প্রত্যেকবারই কিন্তু জুমা নামাজ শেষে বাইতুল মুকাররমের এই উত্তর গেট থেকে বরাবরই বিভিন্ন দাবি নিয়ে বা স্লোগান দিতে দিতে এগিয়ে আসে এখান দিয়ে, অর্থাৎ তারা বিভিন্ন দাবি নিয়ে আসে ঘোষিত বা অঘোষিতভাবে সবসময় কিন্তু জুমা নামাজ শেষে হয় এবং সেজন্যই প্রশাসন সতর্ক অবস্থানে থাকে যে যাতে কোনো প্রকার অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে সেদিকে তারা সতর্ক দৃষ্টিতে থাকেন। জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে প্রতিবারই এরকম কিন্তু এই চিত্রটি দেখা যায় যাতে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত হয় সেদিকে তারা সতর্ক দৃষ্টি রাখে। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়।
তারা কিন্তু সতর্ক অবস্থানে আছে যাতে কোনো প্রকার অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে। আমরা সেই সঙ্গে পাশে কিন্তু জলকামান গাড়িটাও দেখতে পাচ্ছি। আর ওদিকে বাইতুল মুকাররমের ভিতরে আরও একটি গ্রুপ, তারা কিন্তু অলরেডি বক্তব্য দিচ্ছে, তাদের বক্তব্য এখনো শেষ হয়নি। বক্তব্য শেষ হলে তারা এদিকেই কিন্তু মিছিল নিয়ে আসবে। ওই মিছিলে যাতে কোনো প্রকার অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এবং মিছিলটা যাতে অত্যন্ত সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে এখান থেকে মিছিলটা চলে যায় সেজন্য, এবং মিছিলের যাতে কোনো প্রকার অপকৃত অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেটা দেখার জন্যই কিন্তু এখানে এবং দায়িত্ব পালন করছে প্রশাসন। আর দর্শক, ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন, ভেসে উঠবে জনমুক্তি আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। জনমুক্তি সবসময় কিন্তু বস্তুনিষ্ঠ লাইভ দিয়ে থাকে। এই মুহূর্তে আপনারা ঘড়ির কাঁটা মিলিয়ে নিতে পারেন, দুইটা ছয় মিনিট বাজে, অলরেডি কিন্তু নামাজ শেষ হয়ে গেছে। নামাজ শেষেই কিন্তু আমরা কিন্তু বক্তব্যর জোরালো বক্তব্য ভেসে যে আসছে সেটা কিন্তু শুনছি। আর কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে পারেন, কোথা থেকে দেখছেন সেটা আপনারা জানাবেন। এই মুহূর্তে আমি আছি পল্টন, পল্টন এলাকার পুরো পরিস্থিতি দেখাচ্ছি এবং রাস্তার দুই পাশেই কিন্তু প্রশাসন সতর্ক অবস্থানে আছে। আমরা যদি রাস্তার এই পাশটা একটু দেখাই, এখানে এখানেও যদি দেখাই সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন যে এই পাশেও কিন্তু প্রশাসন সতর্ক অবস্থানে আছে, অর্থাৎ দুই পাশেই আছে, দুই পাশে আছে এবং বিভিন্ন দাবি নিয়ে তারা কিন্তু উপস্থিত হয়। আজকে জুমা নামাজ শেষ, জুমা নামাজ শেষেই কিন্তু তারা এখান দিয়ে মিছিল নিয়ে যাবে। একটি গ্রুপ অলরেডি মিছিল নিয়ে চলে গেছে। আমরা দেখেছি যে তারা দাবি করছিল যে ভারতীয় পণ্য বয়কট করতে হবে, সেই সঙ্গে মুসলিম উম্মার নিরাপত্তা দিতে হবে সারা বাংলাদেশ ব্যাপী এবং সারা বিশ্বই যেন মুসলিম উম্মারা একতাবদ্ধ হয়ে কাজ করে সে ব্যাপারেও তারা বার্তা দিচ্ছিলেন এবং বিভিন্ন স্লোগান মিছিল মিটিং নিয়ে এখান দিয়ে যাচ্ছিলেন। আমরা কিন্তু দেখছি পুলিশের সজোয়া যানসহ এবং কভার ভ্যান এবং এই পাশে পুলিশের বিশেষ টহলও দেখা যাচ্ছে, টহল গাড়িটাও আমরা দেখছি। এবং সেই সঙ্গে কিন্তু আমরা যদি একটু দেখাই যে কভার ভ্যানটিও কিন্তু রাখা হয়েছে, যদি কোনো অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনার চেষ্টা করে কেউ সেক্ষেত্রে কিন্তু তাকে আইনের আওতায় আনা হতে পারে, এরকম কিন্তু হয়, স্বাভাবিক এটা ঘটনা। কারণ শান্তিপূর্ণভাবে মিছিল করার অধিকার সবাই রাখে, সবাই মিছিল করবে, মিটিং করবে এবং তাদের কর্মকাণ্ডগুলো পরিচালিত করবে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু সেই সব মিছিল মিটিংয়ে যদি কোনো অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা ঘটে যায় সেটা কিন্তু খুবই খারাপ ব্যাপার। তো সেই ধরনের পরিস্থিতি যাতে তৈরি না হয়, অর্থাৎ অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে সে ব্যাপারে তারা সতর্ক দৃষ্টি আছেন। এই মুহূর্তে প্রায় চারশো লোক সংযুক্ত আছেন। সবাই যদি ভিডিওটা শেয়ার করে রাখেন আপনাদের টাইম লাইনে, সর্বশেষ কি হয় সেটা কিন্তু আপনি চলে গেলেও পরবর্তীতে এক দুই ঘন্টা পরে যদি আবার আসেন, কেননা আপনি শেয়ার করে রেখেছেন, শেয়ার করে রাখলে আপনি পরবর্তীতে দেখতে পারবেন যে কোথায় আছে। কারণ অনেকের আছে লম্বা একটি ভিডিও দেখার একটা ধৈর্য কুলায় না, এই ভিডিওটা শেয়ার করে রাখবেন, শেয়ার করে পরবর্তীতে কি ঘটলো সেটা আপনারা জানতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে পল্টন আছি। এই মুহূর্তে আপনারা ঘড়ির কাঁটা মিলিয়ে নিতে পারেন। ঘড়ির কাঁটা কয়টা বাজে মিলিয়ে নেন, দুইটা নয় মিনিট বাজে। এই মুহূর্তে আমার ঘড়ির কাঁটা দুইটা নয় মিনিট বাজে। বাইতুল মুকাররমের একেবারে উত্তর গেট থেকে শুরু করে পল্টন এদিক পর্যন্ত কিন্তু এরকম পরিস্থিতি প্রায়ই দেখা যায়। দর্শক, আচ্ছা, কক্সবাজার থেকে দেখছেন এবং একজন দেখছেন কক্সবাজার থেকে, তারপর রংপুর থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন সেটা একটু লেখেন। আমি একটু জেলার নামগুলো পড়তে চাই, দেখি আপনারা কে কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু আপনারা বলতে পারেন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর উপর টাচ করলে একটু ফলো বাটন পাবেন, ভেসে উঠবে, ফলো দিয়ে রাখবেন। বায়তুল মুকাররম সব সময় কিন্তু এখানে ঘোষিত অঘোষিত মিছিল থাকে, তো সে কারণেই কিন্তু প্রশাসন সতর্ক অবস্থানে থাকে যাতে কোনো প্রকার অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, সেদিকে কিন্তু তারা নজর রাখেন। আমরা কিন্তু সেনাবাহিনীর গাড়িকেও কিন্তু দেখছি, তারা কিন্তু সেনাবাহিনীর গাড়ি চলে যাচ্ছে এখান দিয়ে টহল দিয়ে, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেনা টহল কিন্তু জোরদার করছে এবং সেনা টহল অলরেডি কিন্তু চলে যাচ্ছে, আমরা দেখছি। হ্যাঁ, এই মুহূর্তে প্রত্যেকবারই কিন্তু জুমা নামাজ শেষে ঘোষিত অঘোষিতভাবে অনেক মিছিল নিয়ে এখান দিয়ে আসে। আমরা কিন্তু দুই পাশেই দেখছি এবং এ পাশে কিন্তু সেনাবাহিনীর গাড়িকে চলে যেতে দেখলাম এবং সেই সেই সঙ্গে আমরা কিন্তু দেখলাম যে ওই পাশেও কিন্তু সতর্ক অবস্থানে আছে প্রশাসন, যাতে কোনো প্রকার অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। এবং এখানে সম্মানিত অনেক সাংবাদিক বৃন্দ আছে, তারাও কিন্তু ব্যাপারটা কিন্তু লক্ষ্য করছেন এবং অনেক মিডিয়ার লোকজন উপস্থিত আছেন, তারাও কিন্তু ব্যাপারটির উপরে নজর রাখছেন। এই মুহূর্তে জনমুক্তি আন্দোলনও কিন্তু দেখছে। তো দর্শক, আচ্ছা, লাকসাম থেকে দেখছেন, ময়মনসিংহ দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন, তবে একটা কথা আপনারা মনে রাখবেন, এই ভিডিওটা যদি শেয়ার করে রাখেন তখন অনেকের আছে কি ধৈর্য কুলাবে না এতক্ষণ দীর্ঘক্ষণ থাকতে, তখন আপনারা শেয়ার করে রাখলে এক দুই ঘন্টা বা আগামীকালও যদি আসেন, এসে দেখবেন আসলে এখানে কি ঘটেছিল, তখন টেনে টেনে দেখতে পারবেন। আবার আপনার বন্ধু বান্ধব, প্রিয়জন, এলাকাবাসী, দেশবাসী সবাই কিন্তু দেখবে। আমরা দেখছি প্রশাসনের সজোয়া যানও কিন্তু রেডি আছে।
আচ্ছা, যশোর থেকে দেখছেন, বলছেন যে কি অবস্থা। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই যে বাইতুল মোকাররমে জুমা নামাজ শেষে অনেকেই ঘোষিত অঘোষিতভাবে কিন্তু বিভিন্ন ধরনের মিছিল স্লোগান নিয়ে যায়। সেই মিছিল স্লোগান নিয়ে যাওয়া যাতে অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সে ব্যাপারে তারা কিন্তু নজর রাখেন, অর্থাৎ প্রশাসন। তো সেইটাই কিন্তু আমরা দেখছি, প্রশাসন সতর্ক অবস্থানে আছে যাতে কোনো প্রকার অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেদিকে নজর রাখছেন সম্মানিত প্রশাসন।
এখন কি লাইফ দিয়ে লাভ হয়? তিরিশ দিন পরে কাটি যায় না আসে বাবা।
তো দর্শক, আচ্ছা, কে কোন জেলা থেকে দেখছেন সেটা লিখেন। অনেকেই লিখছেন কিন্তু ময়মনসিংহ, নীলফামারী, রাজশাহী, বগুড়া, চট্টগ্রাম, বাঁশখালী থানা থেকে দেখছেন এবং আরো অনেকেই দেখছেন, অনেকেই কিন্তু দেখছেন। আমরা কিন্তু দেখছি এই পাশ দিয়ে মিছিলটা আসবে। ঘড়ির কাঁটা মিলিয়ে নিন, এখন কয়টা বাজে, কয়টা বাজে আমি ঘড়ির কাঁটা যদি মিলিয়ে দেখাই আপনাদের,
স্যার আপনারা বলেন কি দেখলেন জনমুক্তি আন্দোলনটা, কিছু বলেন।
দুইটা বারো মিনিট বাজে।
এই যে নেতা, নেতার কাছে কিছু, এই যে নেতার কাছে কিছু শোনেন, নেতার কাছে কিছু জিজ্ঞেস করেন।
পাঁচ বছর দেখতে চায়।